তো ভিজিট ভিসা নিয়ে কিন্তু বড় কঠিন একটা আইন করে ফেলা হয়েছে। আগে আমরা আমাদের ফ্যামিলির যে কোনো সদস্যদেরকে সৌদি আরবে জিয়ারা বিষয় আনতে পারতাম, তবে এখন থেকে আমরা আর আনতে পারবো না। একেবারে টোটালি জিয়ারা ভিসা বন্ধ। আপনারা কফিল কেন, কফিলের বড়টাও যদি অনুমতি দেয় তারপর আপনারা আর জিয়ারা ভিসা পাবেন না। তাদের জন্য কিন্তু এটা বড় একটি খারাপ সংবাদ। আসসালামু আলাইকুম। ভিজিট ভিসা নিয়ে বড় একটি খারাপ সংবাদ। আগে আপনারা যারা ভিজিট ভিসায় আপনার ফ্যামিলি বা আপনার ফ্যামিলির সদস্যদেরকে আপনারা আনতে পারতেন, এখন থেকে আপনারা আর আপনাদের ফ্যামিলি সদস্যকে আপনারা আনতে পারবেন না। ভিজিট ভিসা ধরতে গেলে কিছু ব্যক্তিদের জন্য একেবারে বন্ধ হয়ে গেছে, অর্থাৎ টোটালিভাবে আপনারা এরকম ব্যক্তিদের জন্য ভিজিট ভিসা পাবেন না। এবং সৌদি আরবে থাকা বিশেষ কিছু প্রবাসী আছে, তারাও আর কখনোই সৌদি আরব থেকে ভিজিট ভিসা তুলতে পারবে না। তবে বেশ কয়েকজন ব্যক্তিরা ভিজিট ভিসা তুলতে পারবেন এবং আপনারা কাদেরকে কাদেরকে সৌদি আরবে আনতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই সৌদি এম্বাসি বা সৌদি মিনিস্ট্রি সবাইকে জানিয়ে দিয়েছেন, আগে কিন্তু আমরা আমাদের ফ্যামিলি সদস্য অর্থাৎ ভাই, বোন, ভাগ্নি, ভাতিজা এগুলোকে আমরা ফ্যামিলি বিষয় সৌদি আরবে আনতে পারতাম। এখন থেকে সৌদি মিনিস্ট্রি বা সৌদি এম্বাসি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আমি এই লিস্টটি পারলে স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে বলা আছে, এখন থেকে কোনো প্রবাসীরা যারা সৌদি আরবে অবস্থান করছেন, আপনারা আপনাদের বাইকে সৌদি আরবে ভিজিট ভিসা আনতে পারবেন না। আগে কিন্তু আমরা চাইলে আমাদের বাইকে কিন্তু আমাদের নামে আনতে পারতাম সৌদি আরবে ভিজিট ভিসা। এখন থেকে আপনারা চাইলে আপনাদের বাইকে সৌদি আরবে ভিজিট ভিসা বা জিয়ারা বিষয় আনতে পারবেন না। এবং কোনো ব্যক্তি চাইলে তাদের বোনকে একা সৌদি আরবে ভিজিট বিষয় আনতে পারবেন না। এবং কোনো ব্যক্তি চাইলে তাদের ভাগ্নেকেও সৌদি আরবে আর আনতে পারবে না এবং চাইলে তাদের ভাতিজাদেরকেও আর সৌদি আরবে শুধুমাত্র আনতে পারবে না। আগে কিন্তু আমরা চাইলে আমাদের ফ্যামিলি বা আমাদের রক্তের সাথে যে সম্পর্কগুলো আছে, যেমন ভাই, বোন, ভাগ্নে, ভাতিজা, এগুলোকে কিন্তু আমরা স্পন্সর করে জিয়ারা বিষয় সৌদি আরবে আনতে পারতাম। এখন থেকে আপনারা তাদের জন্য টোটালিভাবে আর কোনো প্রকার ভিসা আপনারা পাবেন না, অর্থাৎ তাদেরকে আপনি আর সৌদি আরবে আনতে পারবেন না। আগে কিন্তু আমরা দেখেছি বা আমরা অনেকে কিন্তু আমাদের নামের উপরে আমরা জিয়ারা ভিসা তুলে আমাদের বাইকে আমরা সৌদি আরবে এনে সৌদি আরবে রাখছিলাম। এখন থেকে আপনি আপনার বাইকে, বোনকে, ভাগ্নেকে, ভাতিজাকে এই সকল ব্যক্তিদেরকে আপনার নামের উপরে আর কখনোই ভিজিট বিষয় আনতে পারবেন না, এমনটাই কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। এবং সবচাইতে খারাপ যে সংবাদটি সেটি হচ্ছে, যারা সৌদি আরবের ডোমেস্টিক পেশায় আছেন তারা আর কোনো প্রকার ভিজিট ভিসা পাবেন না। হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, তারা কিন্তু আগে চাইলে ভিজিট ভিসা পেতেন যদি তাদের কফিল অনুমতি দিতেন, অর্থাৎ কফিল যদি নাফাত থেকে ওকে করে দিতেন তাহলে কিন্তু তারা খুব সহজেই ভিজিট ভিসা পেয়ে যেতেন। কিন্তু এখন থেকে তাদের জন্য ভিজিট ভিসা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা আর কখনোই কোনো প্রকার ভিজিট ভিসা পাবে না যারা সৌদি আরবে ডোমেস্টিক পেশায় আছেন। অনেক ডোমেস্টিক ওয়ার্কাররা হয়তো তারা তাদের ফাইল সব কিছু রেডি করে ফেলতেছেন, তবে আপনাদের জন্য খারাপ সংবাদ হচ্ছে আপনাদেরকে সৌদি এম্বাসি আর কোনো প্রকার ভিসাই দিবে না।
অনেক ডোমেস্টিক ওয়ার্কারদের ফাইল কিন্তু সৌদি এম্বাসি যেটা বাংলাদেশে অবস্থিত, তারা কিন্তু গত বৃহস্পতিবারে অনেক ডোমেস্টিক ওয়ার্কারদের ফাইল ফেরত দিয়েছেন, অর্থাৎ তাদেরকে আর কোনো প্রকার ভিসা দেননি এবং দেবে না বলেও কিন্তু তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আপনারা হয়তো স্ক্রিনে কয়েকটি ভিসার পিকচারও দেখতে পাচ্ছেন। এই ভিসাগুলো হচ্ছে ডোমেস্টিক ব্যক্তিরা তারা তাদের ফ্যামিলি আনার জন্য বাংলাদেশে থাকা সৌদি এম্বাসিতে তারা তাদের বই জমা দিয়েছিলেন, কিন্তু সৌদি এম্বাসি তাদেরকে ভিসা দেয় না, এই বইগুলা ফেরত দিয়ে দিয়েছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিজিট ভিসা নিয়ে কিন্তু বড় কঠিন একটা আইন করে ফেলা হয়েছে। আগে আমরা আমাদের ফ্যামিলির যে কোনো সদস্যদেরকে সৌদি আরবে জেরা বিষয় আনতে পারতাম, তবে এখন থেকে আমরা আর আনতে পারবো না। ভাই বোন বাগ্নে বাতিজা এগুলোকে কিন্তু আগে খুব সহজেই আমরা আনতে পারতাম, তবে এই মুহূর্তে আপনি আর আনতে পারবেন না। সবচাইতে খারাপ যে নিউজটি সেটা হচ্ছে ডোমেস্টিক ওয়ার্কাররা কিন্তু ফ্যামিলি টুকটাক নিয়ে আনতেন যদি তাদের কফিল তাদেরকে অনুমতি দিতেন। এখন থেকে আপনার কফিল আপনাকে অনুমতি দিলেও আপনি আর ডোমেস্টিক ওয়ার্কারদের জিয়ারা ভিসা পাবেন না, অর্থাৎ ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য একেবারে টোটালি জিয়ারা ভিসা বন্ধ। আপনারা কফিল কেন, কফিলের বড়টাও যদি অনুমতি দেয় তারপর আপনারা আর জিয়ারা ভিসা পাবেন না। তাদের জন্য কিন্তু এটা বড় একটি খারাপ সংবাদ। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এবং আপনি যদি আমাদের দূর প্রবাসে একদম নতুন হয়ে থাকেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।